Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজে একাধিক গুরুত্বপূর্ণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। হাসপাতালের 50 শয্যার ডেডিকেটেড করোনা ওয়ার্ড পরিদর্শন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। পাশাপাশি কলেজের 2024-2025 শিক্ষাবর্ষের 20তম ব্যাচ এমবিবিএস কোর্সের অরিয়েন্টেশন প্রোগ্রামে সফলভাবে সম্পন্ন হয়েছে। করোনা মোকাবেলায় হাসপাতালের প্রস্তুতি ও সেবার মান পর্যবেক্ষণে মেয়র শাহাদাত ওয়ার্ডটি ঘুরে দেখেন এবং চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের ধন্যবাদ জানান। তিনি বলেন, এই ডেডিকেটেড ওয়ার্ড করোনা ভাইরাস সংক্রমণের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রোগীদের সেবা দিতে গিয়ে যারা জীবন বাজি রেখে কাজ করছেন, তারা আমাদের শ্রদ্ধার পাত্র। মেয়র হাসপাতাল কর্তৃপক্ষকে রোগীদের চিকিৎসা ও পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে আরও মনোযোগী হওয়ার পরামর্শ দেন। এদিন মেডিকেল কলেজের নবীন শিক্ষার্থীদের জন্য আয়োজিত অরিয়েন্টেশন প্রোগ্রামে উপস্থিত হয়ে মেয়র শাহাদাত নবাগত চিকিৎসক শিক্ষার্থীদের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন। তিনি বলেন, তোমরা শুধু চিকিৎসক হিসেবে নয়, একজন কর্মপ্রিয়, নীতি জ্ঞান সম্পন্ন ও মানবিক গুণে গুণান্বিত আদর্শ চিকিৎসক হিসেবে গড়ে ওঠো। মানুষের দুঃখ কষ্ট লাঘবে নিবেদিত হও। প্রোগ্রামে কলেজ প্রশাসন, শিক্ষকবৃন্দ ও নবীন শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল ব্যাপক। শিক্ষার্থীরা নতুন যাত্রার প্রারম্ভে মেয়রের কাছ থেকে উৎসাহ ও দিক নির্দেশনা পেয়ে অনুপ্রাণিত হন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.